রাত 1:30 নাগাদ বিধ্বংসী ভয়াবহ আগুনে পুড়ে ছাই আটটি দোকান ঘর। এর মধ্যে তিনটি দোকান ঘর সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। ঘটনা উদয়পুর মহকুমার অন্তর্গত পিত্রা বাজারে। বিস্তারিত তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি বিপ্লব।
ঘটনার বিবরণে জানা যায়, অন্যান্য দিনের মতো শীতের রাতে শনিবার সন্ধ্যা প্রায় 9টা নাগাদ বাজার এলাকার দোকান ব্যবসায়ীরা তাদের ব্যবসার কাজ গুছিয়ে বাড়ি চলে যায়। পরবর্তী সময় রাত 1:30 নাগাদ বাজার এলাকার গ্রামবাসীরা দোকান মালিকদেরকে টেলিফোনের মাধ্যমে খবর দেয় আটটি দোকান ঘরে আগুন জ্বলছে। ছুটে আসে দোকান মালিকরা। বাজারে এসে দেখতে পায় হার্ডওয়্যার, সিলভার ও একটি ভ্যারাইটিস দোকানে আগুন দাউ দাউ করে জ্বলছে। পরবর্তী সময় খবর দেওয়া হয় দমকল বাহিনীকে, কিন্তু ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা অভিযোগ করে দমকল বাহিনী প্রায় আধ ঘন্টা দেরিতে আসার ফলে আগুনের মাত্রা অনেকটাই ছড়িয়ে যায়। দমকল বাহিনীর ঘটনাস্থলে দেরিতে আসার কারণে উত্তেজনা ছড়ায় বাজার এলাকায়। এদিন দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু রবিবার সকালে আগুন জ্বলতে দেখে আতঙ্ক ছড়ায় গ্রামবাসী থেকে শুরু করে দোকান মালিকদের মধ্যে। পরবর্তী সময় আমাদের সংবাদ প্রতিনিধি দমকল বাহিনীকে খবর দিলে আজ সকালে আবারও ঘটনাস্থলে আসে একটি ইঞ্জিন। পরে দমকল বাহিনী কর্মীরা 2.5 ঘন্টা চেষ্টার পর আজ সকালে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা জানান, তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়ে আছে সর্বমোট 40 লক্ষাধিক টাকার উপর। জেলা ও মহকুমা প্রশাসনের কাছে সাহায্যের আর্জি জানান ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা।
অনুমানিক 11:40-এ আমার কাছে একটা ফোন যায়, সরি, 1:40-এ আমার কাছে ফোন যায় যে আমার দোকানের এদিকে আগুন লেগেছে। পরে আমি ঘুম থেকে উঠে ইমার্জেন্সি আসি দেখি যে দাদা আমার দোকানে কিছুই নেই, একেবারে দাও দাও করে আগুন লেগেছে। ফায়ার সার্ভিস ওই সময় আসছে না, ফায়ার সার্ভিস প্রায় দুইটার কাছাকাছি এই সময় আসছে।
1.5 ঘন্টা পরে আইছে, 1.5 ঘন্টা
তো আমার প্রায় দাদা ক্ষতি হয়েছে প্রায় 11 লক্ষ টাকার মতো।
কি দোকান আছিল?
আমার স্টেশনারি, জুতা, ব্যাগ, ভ্যারাইটিস দোকান ছিল।
কতটা দোকান পোড়া গেছে এদিকে?
এখানে দোকান পোড়া গেছে, মোট পোড়া গেছে চারটা।
কয়টা দমকল কর্মী গাড়ি এসেছিল?
একটা কিল্লা থেকে আইছে, একটা উদয়পুর থেকে আইছে।
একটা কিল্লা থেকে আসছে, একটা উদয়পুর থেকে আসছে।
কত লক্ষ টাকা আমরা ক্ষয়ক্ষতি?
আমার 12 লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
আমার 11 লক্ষ টাকা।
সর্বমোট কত আপনাদের সকলের?
মোট প্রায় 30-40 লক্ষ টাকা।
40 লক্ষ টাকা। কি দোকান আছিল আপনাদের সকলের?
আমার আছিল স্টেশনারি, জুতা, ব্যাগ নিয়ে ভ্যারাইটিস।
আচ্ছা।
মোট কয়টা দোকান পোড়া গেছে এখানে?
ওনার হলো হার্ডওয়্যার দোকান।
কয়টা দোকান টোটাল?
আচ্ছা।
এ ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় নাশকতার গন্ধ খুঁজে পাচ্ছে স্থানীয় লোকজন। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য আতঙ্ক ছড়িয়েছে পিত্রাবাজার এলাকায়।
একেবারে লোকসভা ভোটের আগে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বাগমা বিধানসভা কেন্দ্রের পিত্রা বাজার। গতকাল রাতে একেবারে নাশকতার আগুনে, যতটুকু স্থানীয় সূত্রের খবর, নাশকতার আগুনে কিন্তু বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়েছে আটটি দোকান। তার মধ্যে তিনটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ক্ষতিগ্রস্তের যে একেবারে পরিমাণ হয়ে বর্তমানে যেটা আমাদের কাছে তথ্য, সেটা হচ্ছে 40 লক্ষাধিক টাকার উপরে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, একেবারে উদয়পুর থেকে দমকল বাহিনী এবং স্থানীয় যে পিত্রা এলাকার যে একটি দমকল বাহিনী রয়েছে, তারা নাকি প্রায় আধ ঘন্টা পরে এসেছে। অর্থাৎ যেখানে বর্তমানে সুশাসনের কথা বলছে রাজ্য সরকার, সেখানে একেবারে দমকল বিভাগ কিন্তু সেই জায়গায় যে অনেকটা দেরিতে এসেছে এবং তার প্রত্যক্ষ এবং সরাসরি কোনো ধরনের ক্লিপ আমরা কাটছাট করিনি, search india কোনো ধরনের কাটছাট করেনি। তার তথ্য এবং প্রমাণ সহকারে এখনো আগুন কিন্তু ধাউ ধাউ করে জ্বলছে, অর্থাৎ দমকলের আগুন সেখানে নিভাতে পারেনি। অর্থাৎ কি, যেখানে দমকল বাহিনী কাজ করার কথা ছিল তারা কাজ করেনি। একেবারে আমাদের কাছে স্থানীয় সূত্রে যা খবর রয়েছে, দমকল বাহিনীর কাছে জল ছিল না, জলের পর্যাপ্ত পরিমাণ কোনো ধরনের ব্যবস্থা না থাকার ফলে এই ধরনের বিধ্বংসী আগুনের একেবারে সেখানে কিন্তু এই ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন বর্তমানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানদারদের একটি দাবি হচ্ছে প্রশাসন থেকে যেন তাদেরকে সাহায্য করা হয়। এই ধরনের অগ্নিকাণ্ড একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে সর্বহারা হয়েছেন সমস্ত দোকানদাররা। এখন দেখার বিষয় স্থানীয় জেলা প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। উদয়পুর থেকে বিপ্লব দে, search India TNN।
Bureau report, search India TNN.